আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দয়া আমি ভালো আছি। তো যে আমরা রেডি হয়েছি, রেডি হয়ে বের হইতেছি, একটু যাবো জিরানি। জিরানিতে যাবো হলো লাসানিয়াতে। তো যে চান আমাদের সবাই টিপ দিতেছে আজকে। তো টিপ দেওয়ার কারণটা যে চান ওই একটা দোকানে জব করে, ওখানে কাজ শিখতেছে আর কি। তো এখানে প্রথম মাসের স্যালারি পাইছে, ওই স্যালারি দিয়ে আমাদের সবাই ট্রিট দিতেছে। যে চলেন যাই, কি ট্রিট দেয় দেখি। শালা নিয়ে যেতেছে। তো সেই সামিয়া রেডি,
আসসালামু আলাইকুম।
আমি রেডি, ওরা সবাই রেডি হইতেছে। তো এখন বাজে প্রায় পৌনে ছটার মতো, তারপরও প্রচুর রোদ, ঘামাই দিতেছি। জেসানও রেডি হয়েছে, সাজিদও রেডি হইতেছে।
যাও, মানুষ কথা বলবে। এই যে নানা রেডি হয়ে গেছে। এই যে সাজি দেখুন দাঁড়িয়ে আছে।
তো এই যে আম্মু রেডি হয়ে আসছে, এদিকে আপু সাজিতে জুতা পরাচ্ছে। তো এই যে আমার মামাটাও রেডি হয়ে গেছে। মামা আমরা কোথায় যাচ্ছি?
বুফে।
হেই, কে বলছে বুফে? আমরা ঘুরতে যাচ্ছি।
না বুফে।
হ্যাঁ বের হবো। এই যে আব্বু গেট তালা দিবে। তো এখানে হচ্ছে সামিয়া। আব্বু দাঁড়াও, এই হোন্ডার চাবিটা রাখো, হোন্ডার চাবিটা রাখো। তো ওই যে নিচে ভাইয়া হুন্ডা উঠাইলো। তো আজকে আমরা হুন্ডা নিয়ে যাব না, আজকে হচ্ছে আমরা অটো দিয়ে যাবো।
বাবু বাবু,
আবার বাবু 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 আবার তরে।
তুই আমরা বেরোচ্ছি সবাই।
আরে ছোট অটো দেখানো। নো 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 নো, হাঁটতে হবে।
আসলে তোমরা এই যে বাইরে পাইছিলাম, এই যে আপনার
সাজিদ আগে আগে যাইতেছে।
অত নাই,
হ্যাঁ, অটো আসবে।
অত নাই।
সাজিদ আমরা বেরোয় গেছি, অটো তুললাম।
তো আমরা চলে আসছি লাসানিয়াতে। এটা হলো জিরানি বাজার একটু আগে, বিকেএসপির কাছে। আসো বাবা আসো। তো সামনে আসছে, আসো।
তো আমরা লাসানিয়ার ভিতরে বসে পড়ছি।
নিয়ে গেছি
এই যে
কি ফ্রাইড রাইস খাবি?
ভাইয়া, এখানে হচ্ছে আব্বু আর আম্মু।
একটা নেই।
তো এখানে ছবি তোলার অপশন আছে, আর পিছে হচ্ছে বিকেএসপির মাঠ। তো দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে।
তো আমরা বসলাম এসে রেস্টুরেন্টের ভিতরে। সাজিদ, সাজিদ বাবা, হ্যাঁ বাবা হাই দাও। সাজিদ মোবাইল দেখতেছে। সামিয়া
পানি খাক একবার।
যে আমাদের খাবার চলে আসছে,
আরে এই তোমার পায়ের নিচে সব কি? আর এগুলো তো লিপস্টিক।
চাউমিন।
তো কাটাকে ধরে ফেলবে, আমাকে কিছু করতে হবে। এই দেখো বন্ধুরা, লিপস্টিক গুলোকে আমি একটা একটা কাঁচে ঢেলে দিয়ে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে গরম জলের মধ্যে গুলিয়ে নিলাম।
সামিয়ার জন্য অর্ডার দেওয়া হয়েছে ফ্রাইড রাইস। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাব।
তো আমরা এখন বেরোয় যাবো এখান থেকে। সামনে যে ফটো তুলতেছে। তো যে আমরা বেরোয় গেলাম, আসো চল একটু হাঁটো। তো সামনে থেকে আমরা অটো নেবো থেকে। তো যাইতেছি একটু বাজারে। তো সামিয়া রোস্ট পোলাও খাবো। তো সামিয়ার নানু বলতেছে তাহলে মুরগি আনার জন্য, তো যাবো এর জন্য বাইপাইল যাবো। তো যাইতেছি বাইপাইল থেকে ঘুরে আসি, চলেন যাই। এখন যাইতেছি, হোন্ডা বের করতেছি। বাবা, ওই যে সাজিদ বের হইছে, সাজিদ দেখাও। সাজিদ টাকা নিয়ে যাইতেছে রুটি আনতে। ওই যে আমরা বাড়ি থেকে বেরোলাম, সামনে মেন রোড, মেন রোড। ওই যে আমরা বেরোইছি, মেন রোডে উঠলাম। ওই যে আমরা চলে আসি মনপুরা রাস্তায়। ওই যে ডান দিকে এই রাস্তা হলো মনপুরা, আর সোজা গেলে হলো বাইপাইল, শ্রীপুর।
এই যে আমরা মেন মেন রাস্তা চলে আসলাম, সামনে বড়িপট্টি বাজার। তো চলেন যাই বাইপাইল যাই, বাইপাইল যাই আবার দেখা হবে। তো যে আমরা এখানে মোটর সাইকেল রাইখা, পরিচিত দোকান আছে একটা, ওখানে রাইখা অটো তুললাম। রাস্তা জ্যাম আছে, তো অটো তো যাইতেছি। ফ্লাইওভারের কাজ চলতেছে, আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে না, প্রায় এদিকে কাজ অনেকটাই শেষ। ভিজিটের গেট ঢাকা রপ্তানি। আমরা ওই যে ওটা হেঁটে পুরো জাম লেগেছে, যার জন্য যাইতে পারলাম না মোটরসাইকেল নিয়ে। এর জন্য মোটরসাইকেল রাইখা অটো ধরছি। এখন ওই উল্টা সাইডে বেলাচ্ছি, যাইতেছি পাহাড় পর্বত ডেঙ্গায়া চিপা চাপির ভিতরে যাইতেছি, রং রোডে যাইতেছি। তো আমরা চলে আসলাম বাইপাইল। তো এখান থেকে মুরগি নিবো। রোস্টের চার্জ কত মামা? হ্যাঁ আড়াইশো কে? কম টম কত? বাইপাইল সাইডে যে গরুর মাংস, খাসির মাংস, তার পিছনে মাছ।
মোরগ ধরা হয়েছে।
এটা দাম করলে ষোলোশো, আর দাম করবেন না দুশো টাকা কম নেওয়া পারবেন, একদম চোদ্দশো, আর কোনো কথাই দিয়ে পারবেন না।
কত? এক হাজার পাবি, এক হাজার। ঠিক আছে, বাইলে রাখবেন কত? তো বাজার যাই ঘুরে গেলাম, কোনো মাছ নেবো না যদিও, তারপরে বাজার ঘুরলাম আর কি।
মিলাই দিব ভাই, মিলাই দিব।
তো এই যে বাজার ভিতরে চলে এসেছি। তো আমাদের বাজার করা শেষ, আমরা চলে যেতেছি।
আপনার দাঁড়িয়ে পড়তে
তো যে রোস্টের মুরগি নিয়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
খাওয়াইতে ইচ্ছা মতো, ওই ইচ্ছা মতো খাওয়াইতে গুণা তো খাওন, ইচ্ছা মতো খাওয়ায়।
তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো বাজার টাজার করে এসে আর গরমের নাজেহাল অবস্থা। হুম, এই সাথে চশমা পড়ছে, তো সামিয়া খাইতে হয়েছে।
আমরা বেশি খিদা আছে।
তো খাবার হলো পোলাও, ডিমের কোরমা আর মুরগির রোস্ট। তো যে আমার প্লেটও বাড়া হয়েছে, জেসান বসে বসছে।
মামা,
তো খাওয়া দাওয়া শেষ করি।
সবাই আমার নানু মোমো বানিয়েছে,
বানাই দাও না, বানাই দাও,
এই যে অনেক সুন্দর মোমো মাশাআল্লাহ।
ছোট্ট একটা বানাই দাও,
যে দেখেন রুটি আর হচ্ছে এখানে মাংস, এই যে।
তো বানাই দাও। ফালাই দিলি,
কথা কয়, কথা কইলে না।
বানাইতে পারছি না, কথা বলে না, তো বানাইও দেয় না। তুমি ছোট একটা বানাই দাও।
তো এই যে সাজিদ আর সামিয়া খেলতেছে প্লে দিয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।